সালাম আলাইকুম মামা।
ওয়ালাইকুম সালাম।
মামা বিদেশ আইছেন কবে?
ও বেড়া বিদেশে আইসি আজকে 22 দিন হয়ে গেছে।
হেইয়া ও
ভাই ভাগ্নিয়া, এখন তুই দেশে ভাই কি হরস কদি?
মামা কি হর মুকন, দেশে বইয়ে কিছুই হরি না। ঘটনা হয়েছে যাইয়া বাপেরে কই টাকা পয়সা দেন একটু ব্যবসা বাণিজ্য হরি। হ্যাঁ মোর বাপে ব্যবসা বাণিজ্য হরি নিয়ে টাকা দেবে না, কয় মোর ব্যবসা করবে বলে লাডে।
ও ভাগ্নিয়া, তোর আর ব্যবসা মাবসা করা লাগবে না বুঝছো। মুই যে 22টা বিষয় আনছি না, 5 রাষ্ট্রের 22টা বিষয়, ইটালি, অস্ট্রেলিয়া, জার্মান, সৌদি, বুঝছো। এখন একটা কাম কর, বিষয় হইলো ইটালির বিষয় হইলো 18 লাখ, তুই মোরে লাখ পাশে জোগাড় করে দে, তোরে মুই লগে লই যাব, বুঝলি। আবার হন এটা করে কোস না, তোর লগে 5 লাখ নিতে আসি, ওই সমেদের পোলা আছে না জব্বার, আর লইতেছ কিন্তু 12 লাখ, আর কোস না আবার।
ঠিক আছে মামা, তাই আমি মোর বাপের লাগে কথা কইয়ে দেখেন, এই এবার যদি হালার ফালায় রাজি নাই হয় তাহলে বাদবাকি ব্যবস্থা যা করা লাগে হ্যাঁ মুই হর মানে। তা ঠিক আছে মামা। আচ্ছা মামা।
আচ্ছা হন হন হন, সকালে খাইস কিছু?
মামা খাইছি কি ওই ঘটনা হয়েছে যাইয়া নাই তো।
এই 500 টাকা রাখ, বুঝছো, খাইস কিছু বিকেলে 8 কিলো। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এত মামার মনটা কত ভালো, মামায় বিদেশও নেবে আবার টাকাও দিতেছে। এই রকমের মানুষ এই দেশে কি এখনো আছে?
হালার পালা মোর এসছে না, মোর নাম হলো জব্বার দালাল। 5 জন হইছে, 5 লাখ করে 25 লাখ, আর লাগবে 10 জন, তারপর মুই আলার আলারা।
আমি এই সুযোগ আশারা হতে পারবো না, মামুর লগে আমার ইউরোপ কান্ট্রিতে যাইতেই হইবে, নাইলে আমার জীবনটা যাইবে শেষ হইয়া। হালার ফালায় যদি টাকা দেশে রাজি না হয় তা মামু যে বুদ্ধি দিতেছে, গরু যে কয়টা আছে ও কয়টা রে মুই এই ফাইনাল দিমুই।
তোমার লগে এই বেন্যে সময় হইতে কথা কইতে আছি, কথা কইতে কইতে রোদ উঠে গেছে, শীতে জামা খুললে লাইছি, আন্তরিক কথা শেষ।
আরে দোস্ত
ওরে বেড়া,
দোস্ত তা বেটা খাড়া খাড়া বেটা, মোর চশমাটা পড়ে গেছে।
কোনটা রাও দি। আসলে বেড়া কোকো বেড়া কথা কইতে আছি, তুই আইয়ে গা পাশে বুঝেই পড়।
আরে বেটা হন, তুই কথা কবি এনে পরে, কাম তো বেটা করছে, মুই তো এখন
কি মানে বুঝলাম না।
আরে বেটা ওই যে মুখ জব্বার মামু আছে না বিদেশ থাকে, চেনো
জব্বার মামু,
না? ও চেনে না জব্বার মামু বেটা, ওই যে গতবার আইয়াও যে এবার তোর একটা চশমা দিয়ে গেলে মনে নাই তোর?
ও ওই যে লাল লাল পা পোয়া যে দাড়ি, হ্যাঁ
হয় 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 হয়, হে জব্বার মামু আইছে বেটা ইউরোপের ভিসা লইয়া, বুঝছো? মোর তো একটা ভিসা দেবে আনে, মুই তো যাইতে আছি, ঠিক আছে? তুমি কি হারবা আনে?
হয় তোর দেবে আনে। এত তুই গত বছর কইলি যে মোর জব্বার মামু মোরে বিদেশ লই যাবি, কই হ্যাঁ তার নিলেন।
আরে বেটা হেই ভিসা, ওই গতবারের ভিসা ইউরোপ কান্ট্রি কইলি কি বেটা যাউন যায়, এই ভিসা লইয়া হবাই আইছে, বুঝছো? এখন জব্বার মামুরে পাঠাইছি মোর বাপের দ্বারে, ঠিক আছে? যে বাপের একটুখানি বুঝে টুঝে যদি কয় আনে, ঠিক আছে, তাই মুই ফাইনাল।
হয় ফাইনাল হবি না কত হবি না, আমি আবার ওই ডিবি লটারি কিনছি, আমার যে কোনো মুহূর্তে আমেরিকা এই বিষয় ইয়ে পড়তে পারে, আমি ডিবিতে লটারি কিনছি।
হ্যাঁ কসু কসু বহুত মানুষের ডিবি লটারি কেনছে হাতে হন।
কি
মোর মামু 17 না 18টা বিষয় লই আইছে হন, 5 জন বলে অলরেডি হইছে। এখন তুই একটু মামুর লগে কথা কইয়ে দেখ, ঠিক আছে? তোর লাগে যদি একটু কন্টাক্ট হয় আনে, হ্যাঁ তাহলে মোরা দুই দোস্ত একসাথেই গেলাম বিদেশ।
বেটা ভালো কথা কইছিস, তুই আর আমি বাল্য বন্ধু, তুই বিদেশ যাবি আমেরিকা যাবি, আর হ্যাঁ যদি মুই না যাই, আর মামাই আছে কই?
মামাই এখন মোকে বাড়ির দিক গেছে বুঝু, মোর বাপের লাগে একটু কথা কইবে, যদি পায় আনে তো হ্যাঁ লাগে তো কথা কইবে না।
হ্যাঁ।
আর হন মামুর একটু শক্ত হয়ে ধরিস বুঝছো, ঘটনা হচ্ছে যাইয়া হন তুই তো মোর ছোটকালের বন্ধু, তোরে তুইও তার মুই থাকতে পারবো না, পারবো এর জন্য তো তোর দ্বারা মুই ভালোর পার নিয়ে আইছি।
না
আমি জেরামের হোক মোর মামার একটুখানে কষাবি বুঝছো।
দোস্ত, এখন মুই একটা কথা কই, কথাটা তুই রাখ।
হ্যাঁ হয়
তোর হইলে আপন মামু, আর মুই হইলে তোর, তুই আমার বন্ধু, এই সূত্রে তোর মামার মুই মামা বলাই, আর তোর হইলে রক্তের সম্পর্ক, তুই যদি একটু কইয়ে দাও তাহলে কিন্তু বেশি ভালো হয় যে মোরা দুই বন্ধু, বাল্যকালের বন্ধু, মামা আমাদের রিকোয়েস্ট, আমরা দুইজনে একখানে থাকতে চাই, মগো দুইটা বিষয় এক রকমের দিয়ে।
হয়। আরে বেটা হন, মুই তো কমুই জানে, মুই কি আর কমু না গঙ্গা, আগে মোর বাপের একটু রাজি হরাও, ঠিক আছে? মুই কমু আনে যা কিছু কর, হ্যাঁ মামার মুই বুঝাই কমু আনে। তো তুই আগে কই যে তুই যাবি, তো তুই যদি যাবি তখন তো মামাই মোরে কইবি আনে এ তোর লগের দোস্ত তো বিদেশ যাইছে কি আর, তখন কম বলে হয় মামা আর ও লইয়ে যাক, ঠিক আছে? তাই মুই যাই, মোর বাপে কি কয় হেইয়ে শুনি, আর যদি মোর বাপে টাকা পয়সা না দেয় হালার ফালার যে গরু রুই আছে না এগুলোকে ফাইনাল দেবো। তা মুই কিন্তু গেলাম, তুই কিন্তু মামার লাগ কইস।
আচ্ছা আচ্ছা দোস্ত ঠিক আছে, মুই একটু ফোনে কথা কইলি,
আচ্ছা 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 দোস্ত ঠিক আছে, আচ্ছা আচ্ছা থাক কথা।
আমার প্রাণ প্রিয় বান্ধবীদের একটু এই খবরটা না জানাইলে হয়। হ্যালো, একটা কাম হয়ে গেছে বুঝছো, ওই আমার বন্ধু আছে না, আমার বন্ধুর মামাই আইছে বিদেশ দেয়, বিষয় লইয়া আইছে 18টা না 15টা রাষ্ট্রের, এখন ওই আমারও একটা বিষয় দেবে। দোস্তের লাগে কথা ফাইনাল, ওই এরপরে যদি কোন রকম বিষয়টা কমপ্লিট হয়, আমি খালি একটা বছর বিদেশ যাই থাকিয়া পরের বছরই এই তোমার বিয়ে হইলে লই যাম, তোমার আব্বা রাজি না হইল, বুঝছো? হয় তাই তুমি হেলে আজকে একটু দেয়া হরো বিকেলে, তাই ঠিক আছে মুই উঠলাম।
আরো একজন হইল 6 জন, আরো 5 লাখ বাড়লো।
আসসালামু আলাইকুম মামা,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন মামা?
হ্যাঁ মামা, কেডা তুমি মনু?
মামা মোরে চেনেন নাই? মইলে কুদ্দুস।
কুদ্দুস? কোন কুদ্দুস?
আরে মামা আপনি চেনেন নাই? আমের যে বাইক নিয়ে আকাববার, ও আমার বন্ধু না কে? আমের খেয়াল নাই যে গত বছর আমার যে চশমাটা দিলেন আমি ইটালির দাইয়া?
ওরে মনু, হ্যাঁ এটাই তো আনসার। তুই এত দিন আসিলি কই? আমি আইসি কতদিন তোর খুঁজি রে বাবা রে, তুই কই আসলি? তোর তো আমি খুঁজি বাবা।
মামা শোনেন, আল্লাম বাড়ি এখন মুইও তো আমের ব্যান হইতে বিশ্রাইতেছি দোস্তের দ্বারে হুন না, এই পর এলাকায় হাঙ্গো এলাকায় করতে আছি, কোনো আমের পাই না, এই বোধ আমি এই বেরির মধ্যে দেন।
খবর হয়েছে? খবর মনে নাই?
কি মামা? হয় শুনছি যে ওই আকাবার কইলে আমি বলে বেমালা বিশাল হয়ে গেছে।
22টা 22টা।
হেই মামা, এখন মামা ওই মুই তো একটা ব্যবসা বাণিজ্য করবো, আব্বা অনেকদিন ধরে একসের খামার দে হালার ফলা বড় হইছো, এখন তার কোনো কিছু চাকরি বাকরি কিছু করো না।
ও বেড়া,
এবার মুই কইছি আব্বা দূরে যাই চাকরি করতে আর মনে হয় মুই একটা ব্যবসা করি। আব্বাই কইছে মোরে 2 লাখ টাকা দেবে, এটা বাজারে একটা ব্যবসা করি।
ও তুই ব্যবসা বাদ দে, তোর বাপের গুল্লি মার, মুই তো মামু না,
হ্যাঁ মামা,
বুঝলো?
এখন মুই মামা মোর একটা রিকোয়েস্ট, আকাব্বারের যেখানে নেবেন মোরে হেন নিতে হইবে।
আকাব্বা না, তুই যাবি কোন দেশে হেয়ে মোরে কবি।
আকাব্বার তো কইলে ও বলে যাইবে আমেরিকা, তাহলে মুই আমেরিকা যাবো।
তুই আমেরিকা যাবি?
হ্যাঁ
আচ্ছা, এখন আমেরিকা যাবি, পয়সা করি কতটুক জোগাড় আছে বাবা বাজার?
পয়সা করি মামা, ওই কইলাম না 2 লাখ টাকা আব্বাই দেবে, ইয়া
হ্যাঁ তো হইবে না বাবা, মোর বাইক নিয়ে আছে না, বাইক নিয়ে যাবে 5 লাখ। একটা কথা বাইক নিয়ে কইস না, তুই 4 লাখ দিস.
4 লাখ দিলে হইবে। মামা মুই 1 লাখ কম দিব, আব্বার দ্বারা বুঝাই টুঝাই মুই 1 লাখ লইতে মু, 2 লাখ দেবে না ব্যবসা ফাইনে। আব্বার যদি কই আব্বা আরো 1 লাখ লাগবে, এই সুযোগ বিদেশ যাওয়া আমেরিকা যাইতে 20-25 লাখ টাকা লাগে বলে, হেনে যদি আমি 3 লাখ টাকা মোরে নেতারে মোর কত উপকার না মামা। দরকার হয় ওই যাই মুই চাকরি বাকরি করিয়া আমের দেনা পরিশোধ করব।
হ্যাঁ অমন একটা কথা আছে, তুই মোরে 2 লাখ দিবি, আর মোর মনে করো 12 জন হইছে, আর 2 জন তুই জোগাড় করে দিবি, তুই 2 লাখই দিবি, হয়েছে?
এই মামা তো হ্যাঁ তোমার বন্ধু বান্ধব বেমালা আছে,
ও আবার এই কইস না কিন্তু এই কথা।
কে দরকার আমি মোর উপকার করতে আছেন না, এই কওয়া যায় কে ধরে হেলে
হ্যাঁ আরে মুখ দিয়ে শুকনা খাস না সকাল থেকে কিছু?
মামা খাইছি ব্যাগ সময় ঘুমে ঘুমে উঠতে এই পর দৌড়াদৌড়ি।
আরে বেড়া, এই ধর, এই ধর, এই 500 টাকা দিলাম, বিকেল 8টা উঠে কিছু খাবি, আর বন্ধু বান্ধবের খাওয়াবি, আর কবি মোর মামু এসে বিদেশ যা।
মামা
22টা বিষয় আনছি, 22টা বেড়া।
মামা আমার এই ঋণ কেমনে পরিশোধ করবো
আরে বেড়া, মুই তো সকাল থেকে দিতেই আছি বেড়া,
মামা? ধন্যবাদ অনেক
মোর লাগে যাবি একবার থাকবি, মামার লাগে তো বেড়া, ইটালি থাকবি বেড়া।
মামা, ধন্যবাদ মামা, 500 টাকা দিয়ে উপকার কর
এখন ওই তোর বাপের লাগিয়ে পান লই দিস 100 টাকা, ঠিক আছে? ওই মামা দিস.
মামা। মামা
ওরে বেড়া
মামা আমি এত জনদরদি মানুষ
বেড়া, খালি বিদেশ, খালি বিদেশ, বুঝো? মোর লাগে খালি বিদেশ আর কোনো কথা নাই বেড়া।
মামা, ঠিক আছে, এত ভালো মানুষ, এত আপন মামুর চেয়ে বেশি ভালো ভাই, মোর আপন মামুরা কোনো খবরই লয় না, আর আমার দোস্তের মামু এত ভালো।
মুই এর জব্বার দালাল, মোর চেন আলার পালা, মোরটা টার্গেট ফিল আপ, আরো 4 জন বাকি গেলে 4 জন হয়ে যাবে। মুই আর বাংলাদেশ যাবো, মুই তো থাকবো ইটালি, ইটালি আলার পালারা।